আজ কার কাছে উন্মোচন করি আমার হৃদয় এই যে বাড়ির কাছে গাছপালা দাঁড়ানো সেগুলো এখন সবুজ মনে হচ্ছে না তেমন আকাশের নীলিমা নক্ষত্র আকর্ষণ হারা যে গায়ক পাখি রিলিংয়ে বসলো এসে তার শেষ কেমন বেসুরো লাগে আর মহান দান্তের কাব্যগ্রন্থ নরকের মাত্র দু তিনটি পঙ্ক্তি পড়ার পরেই রেখে দি রবীন্দ্রনাথের গানও আন্দোলিত করে না আমাকে এ শহর থেকে তুমি বিদায় নেওয়ার পর এই অত্যন্ত করুণ হাল হয়েছে আমার প্রিয়তমা হই হই বই মেলা মানুষের ভিড় আড্ডা মদ্যপান কিছুই লাগে না ভালো একা একা থাকি নিজেকেই খন্ন ছাড়া প্রেত প্রায় মনে হয় নিভৃতে হৃদয় খুঁড়ি ঘুরি খুঁজি আমাদের অন্তরঙ্গ ক্ষণগুলি ধন্যবাদ বন্ধুরা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এরকমই নিত্য নতুন ভিডিও পেতে